আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনি আপনার মতো করে ভালো থাকুন, বাট আমাকে আর আমার সন্তানকে একটু সুস্থভাবে বাঁচতে দিন। একা বসে একটু চিন্তা করবেন, এত অপরিচিত হয়ে গেলেন আপনি।
ঘটা করে ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করেছে Shakib Khan. সেখানে পরিবারের সকল সদস্যের পাশাপাশি উপস্থিত ছিল সাকিবের প্রথম স্ত্রী Apu Biswas. আর অপু বিশ্বাসের উপস্থিত থাকাটা কোনোভাবেই মানতে পারছে না Bubly. Bubly গতকাল লাইভে এসে বলে, আমাকে আর আমার সন্তানকে একা থাকতে দাও, হয় তুমি তার কাছে থাকবে, না হয় আমার কাছে। Bubly র অভিযোগ হলো, অপুর সাথে সকল সম্পর্ক ছিন্ন করে Bubly কে বিয়ে করেছিল সাকিব। Bubly বলেছিল সে সতীনের ঘর করবে না, আর Bubly র সাথে যদি সংসার করতে হয় তাহলে অপু বিশ্বাসের ছায়াও মারাতে পারবে না সাকিব। তারপরেও অপু বিশ্বাসের টানে বারবার তার কাছে ছুটে যায় Bubly, যেটা কোনোভাবেই মেনে নিতে পারছে না Bubly. এই তো মাত্র এক সপ্তাহ হলো বিদেশ থেকে ফিরেছে সাকিব Bubly. তারা দুজন একসাথে বেশ ভালোই সময় কাটিয়েছে আমেরিকায়। কিন্তু দেশে আসতে না আসতেই অপু বিশ্বাসের সাথে দেখা গেল সাকিবকে, আর এতেই মানসিকভাবে ভেঙে পড়েছে Bubly. ভক্তরা মনে করেন Shakib Khan নিজের ক্যারিয়ার আর দুই সন্তানের দায়িত্বের মাঝখানেই আটকে আছেন। একদিকে সাকিবের ইচ্ছা সন্তানদের সাথে সময় কাটানো, অপরদিকে সাকিব দুই স্ত্রীর তিক্ত সম্পর্ক সব সময় বাধা হয়ে দাঁড়ায়। সোশ্যাল মিডিয়ায় এই বিষয় নিয়ে ভক্তদের মধ্যে চলছে নানান আলোচনা সমালোচনা। কেউ বলছে সাকিব একা থাকতে পারলে হয়তো মানসিক চাপ অনেকটাই কমে যেত, আবার কেউ বলছে তার জীবনের নাটক না থাকলেই যেন অস্বাভাবিক লাগে। সবশেষে বলা যায়, Shakib Khan বাংলাদেশের সুপারস্টার হলেও ব্যক্তিগত জীবনে তিনি বরাবরই বিতর্কের কেন্দ্রবিন্দুতে।